আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হাতে বানানো ফিড দেখেন, আলহামদুলিল্লাহ মুরগিগুলো কীভাবে খাচ্ছে। আলহামদুলিল্লাহ, হাতে বানানো ফিড। এই ফিডটার রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে। দেখেন এখানে সব ধরনের মুরগি খাবারটা খাচ্ছে। দেখেন অস্ট্রোলাপ খাচ্ছে, তারপর দেশি মুরগি খাচ্ছে, ফার্মি মুরগি খাচ্ছে, এখানে অস্ট্রোলাপের পুলেট খাচ্ছে, এই যে পাহাড়ি খাচ্ছে, এখানে ফার্মি ব্রাহ্মার বাচ্চা খাচ্ছে, এখানে যে ব্রাহ্মা খাচ্ছে। মাশাআল্লাহ, দেখেন সে একদম লুটুপুটু করে ফেলতেছে। দেখেন আলহামদুলিল্লাহ, এই হাতে বানানো ফিট আপনারা কেউই আর বাজারমুখী ফিট কিনেন না। আপনারা যারা এই ফিডের রেসিপি জানতে চাচ্ছেন তারা আমার চ্যানেলে এই ফিডের বিস্তর ভিডিও দেওয়া আছে। এই ভিডিও অনুসারে আপনারা ফিডটা বানান। আলহামদুলিল্লাহ আপনাদের মুরগি খুব ভালোভাবে ফিডটা খাবে। যাদের মুরগি বাজারে ফিড খেত, এই মুরগি এই ফিডটা সাদরেই খাবে। এটা খুবই পুষ্টিমান ব্যালেন্স করা ডিমের মুরগির জন্য এবং পুলেট মুরগির জন্য, যেটা ডিমের মুরগির জন্য অ্যাভারেজভাবে এই জিনিসটা রেসিপিটা তৈরি করা হয়েছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের একটা ফিড। দেখেন প্রতিটা মুরগি সাদরে খাচ্ছে, প্রতিটা মুরগি তারা তাদের সর্বোত্তমভাবে। দেখেন একটা একটা ইনগ্রিডিয়েন্টও নাই, একদম মানে পুছে খেয়েছে, পুছে, যাকে আমরা বলা হয় চেটে পুটে খাওয়া। দেখেন কোনো কিছু নেই, কতটুকু গুণগত মান অক্ষুণ্ণ হইলে মুরগিগুলো খেয়ে পরিপূর্ণ হয়। দেখেন এখানে যে মুরগিগুলো খাচ্ছে, দেখেন কোনো গুঁড়া পর্যন্ত রাখতেছে না। আপনারা অনেকেই বলেন যে ফিডের যে ইনগ্রিডিয়েন্ট বা গুঁড়াগুলো সেগুলো মুরগি খেতে চায় না। কেন চায় না? বাজারে ওগুলো গুণগত মানের ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয় না বিধায় মুরগিগুলো খায় না। মুরগি যদি খাওয়ার উপযোগী যদি ইনগ্রিডিয়েন্ট তারা দিত তাহলে অবশ্যই খেত। দেখেন আলহামদুলিল্লাহ এখানে কি কি ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়েছে আমাদের এই যে ফিডের ফর্মুলাতে আপনারা বিস্তৃতভাবে পেয়ে যাবেন। আমরা সুন্দরভাবে রেশিও আকারে, চার্ট আকারে আমাদের ভিডিওতে আপলোড করা আছে। আপনাদের এই যে ফিডের যে মুরগির যে খাওয়ার যে রেসপন্স, এটা দেখানোর জন্যই আমাদের এই যে ভিডিওটা করা। দেখেন এই যে BLRI এর হেলি মুরগি, এটা হলো খুবই ভালো মানের মুরগি এবং অথেন্টিক একটা জাত। আর এটা হচ্ছে BLRI এর গলা শিলা, এবং এই যেটা গলা শিলা ছাড়া সেটা হচ্ছে পাহাড়ি একটা মুরগি। সব কিছু মিলিয়ে খুব ভালো একটা ফিডব্যাক মুরগি। দেখেন এই যে ফার্মি মুরগি খাচ্ছে, খুবই সাবলীলভাবে খাচ্ছে। আর এখানে তো দেখেন আমার পুলেট যেটা অস্ট্রোলাপ মুরগি, সেটাও দেখেন খাচ্ছে। দেশি মুরগি, দেশি মুরগি অনেকে বলেন যে দেশি মুরগি ফিড খায় না, দেখেন এটাও খাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই যে এখানে দেখেন এরা ঝেড়ে পুছে খেয়ে ফেলতেছে।
প্রতিটা জায়গায় দেখেন কত সুন্দরভাবে তাদের রেসপন্স। আলহামদুলিল্লাহ তারা পর্যাপ্ত খাবার খাচ্ছে এবং সব কিছু মিলিয়ে মুরগির খাবারের ফিডব্যাক দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন। খুব সাদরভাবে মুরগিগুলো খেয়ে নেয় আলহামদুলিল্লাহ। এই যে বাহারি সাইজের বা বাহারি জাতের বা বাহারি ধরনের পাহাড়ি মুরগি, মাশাল্লাহ, সকলে মাশাল্লাহ বলবেন। দেখেন মাথার ঝুঁটি, গলা শিলা, ঝুঁটি গলা শিলা ছাড়া, এই যে মাথায় ঝুঁটি গলা শিলা, এই যে কালো, এগুলো সবই পাহাড়ি কালেকশন আলহামদুলিল্লাহ। সকলে খেয়েছে। এত মারামারি করছে গলা রক্ত চলে আসছে। আর আপনারা ফার্মিংয়ের ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, প্রতিটা মুরগির ঠোঁট কেটে দেবেন। ঠোঁট কেটে দেওয়ার ফলে আপনি যেই প্রফিটটা পাবেন, মুরগির যে ছোটো ছোটো ইনগ্রিডিয়েন্টগুলো তারা সুন্দর মতো খেতে পারবে, সুন্দর মতো খেতে পারবে ঠোঁট কেটে দিলে। সে যে এখানে দেখেন একদম সব খেয়ে ফেলছে, ইনগ্রিডিয়েন্টগুলো ঝেড়ে পুছে খেয়ে ফেলছে। আপনারা প্রত্যেকে মুরগির ঠোঁট কেটে দেবেন। এই ছিল আমার নগর কৃষি খামারের আজকের একটা আপডেট। আমি যদিও ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আজকের যে এই লুকটা আমার কাছে সত্যি মনোমুগ্ধকর একটা লুক। নিজের হাতে বানানো একটা ফিড, যে ফিডের রিভিউটা এত সুন্দর হবে আলহামদুলিল্লাহ। যদিও মুরগির কাছে গেলে ওরা তারা সরে যায়, দূর থেকে দেখেন প্রতিটা মুরগি স্বতঃস্ফূর্তভাবে তাদের সর্বাত্মকভাবে খাবারটা খাচ্ছে এবং খুব রুচি সহকারে। এই ফিডটা বানালে আমি হিসাব করছি 50-51 টাকা কেজি পড়ে। খুবই স্বাস্থ্যসম্মত একটা ফিড এবং খুবই অথেন্টিক একটা ফিড, ভালো মানের একটা ফিড বানানো হয়েছে এবং ইনগ্রিডিয়েন্টগুলো মুরগির শরীর স্বাস্থ্য খুব ডেভেলপ হয়েছে, উন্নতি হয়েছে মুরগিগুলো। দেখেন এই ফিডগুলো খাওয়াতে আমার মুরগিগুলো খুবই ডেভেলপ হয়েছে। এগুলো সবই ডিমের জন্য মুরগিগুলো রানিং, খুব ভালোভাবে তারা ফিডটা গ্রহণ করতেছে, ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তাহলে আজকে নগর কৃষি খামারের এই ছিল আপডেট।
এইখানে অস্ট্রোলাপের সুন্দর সুন্দর বাচ্চা আছে, পুলের বাচ্চা, এগুলো 2 মাস, 2.5 মাস, 3.5 মাস। যাদের এই অস্ট্রোলাপের বাচ্চা নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা মেসেজ এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই, যদিও পূর্বে দিয়েছি। আমাদের কাছে অনেকগুলোই জাত আছে। দেখেন ওই যে এখানে আছে আপনার BLRI এর হিলি, ওই যে সাদা মুখওয়ালাগুলো, আর এটা হচ্ছে BLRI এর গলাশিলা, পাশাপাশি পাহাড়ি আছে। তারপরে এখানে অস্ট্রোলাপ মুরগি আছে, আর ওই কোনায়, ওই যে ওই কোনায় ওইটা এবং এটা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি আছে। পাশাপাশি আমাদের কাছে কলাম্বিয়ান লাইট এবং বাপ ব্রাহ্মা আছে। খুবই বড় সাইজের এবং অরিজিনাল ব্লাড লাইনের এই মোরগগুলো 100% মার্কিং আছে। এই সকল জাতের মুরগির যারা মনে করেন যে বীজ ডিম নিতে ইচ্ছুক, বীজ ডিম নিতে ইচ্ছুক, তারপরে জিরো বাচ্চা, 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা নিতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদের জন্য বুকিং দিলে আমরা আমাদের নিজস্ব ইনকিউবেটরে ডিম ফুটিয়ে আপনাদের দিতে পারবো, বাচ্চা বানিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে একটা উভয় কন্ডিশনে আলোচনার কাজটা করে দেবো। আপনারা যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, অথবা ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা আপনাদের সাথে এটা নিয়ে ভালোভাবে কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আগামী পর্বে আপনাদেরকে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ, সেই আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।